জয় শিবচণ্ডী। শ্রদ্ধেয় বীর ক্ষত্রিয় রাজপুত জাতি, মুই আজকে তোমারগুলাক একটা লাইভ দেখেবার লাগছং, যেটা আমার বংশের পরম্পরা rajbari। অর্থাৎ সত্য যুগে আমার এই ভূখণ্ড যদি আমরা দেখি, আমার এই ভূখণ্ডের নাম ছিল স্বর্গপুরী। স্বর্গপুরীর মহারাজা ছিল ইন্দ্র, দেবরাজ ইন্দ্র। সেই স্বর্গপুরী স্বর্গের অর্থাৎ ইন্দ্রের রাজধানী ছিল ইন্দ্রপুরী। সারা বিশ্বের মানুষ সেই ইন্দ্রপুরী দেখার জন্যে মহারাজা ইন্দ্রের rajbari আসছে। স্বয়ং দেবতাগুলা দৈত্য দানব সগাই আসছে দেখার জন্য rajbari। প্রাগজ্যোতিষপুরে আমার এই যেটা ভূখণ্ড, সেই ভূখণ্ডের নাম ছিল বাড়ি ছিল, যা সারা বিশ্বের গুরুত্বপূর্ণ rajbari, সুন্দর অতুলনীয়, সেই রাজবাড়ির মতন একটা rajbari বানিয়ে দেয় প্রাগজ্যোতিষপুরে। যে rajbari বসিয়া, সিংহাসনত বসিয়া আহ ভগদত্ত রাজ সিংহাসন শাসন করছে, প্রজা পালন করছে, এমনকি সমস্ত দেবতাগুলা সেই রাজবাড়ির চত্বরত আসিয়া ধ্যান জ্ঞান, এমনকি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমস্ত দেবতাগণ সেই রাজবাড়িতে অধিষ্ঠিত ছিল। আর ব্রহ্মা এই rajbari থাকিয়া সমস্ত গ্রহ নক্ষত্রের হিসাব নিকাশ করছে। হিসাব নিকাশ করার পরে সেইটা দায়িত্ব পালন করিয়া নারায়ণক দিছে, আর নারায়ণ সেটা রক্ষা করছে। সেই হিসাবে পরবর্তীকালে আমার বংশ পরম্পরা নরকের বেটা ভগদত্ত রাজা হয়, সেই প্রাগজ্যোতিষপুর রাজা হয়, সুন্দরভাবে রাজ্য শাসন করে মা কামাখ্যার আশীর্বাদ স্বরূপ। তো ভগদত্তের পরবর্তীকালে যে বেটা পুষ্পদত্ত, পুষ্পদত্ত মহারাজা কান্তেশ্বর তার গর্ভ, মহারাজা কান্তেশ্বর তার পুত্ররূপে জন্মগ্রহণ করে। মহারাজা কান্তেশ্বরের পরে আমার এই ভূখণ্ড পরম্পরা যেহেতু রাজা বানায়া দেশ শাসন করা, সেহেতু নরক ভগদত্ত কান্তেশ্বরের বংশভূত মহারাজ অনন্ত রায় খুব সুন্দরভাবে তো তার যে প্রজা, ভূখণ্ডে যে প্রজা, যে জ্ঞান, যেমন করি ভগদত্ত নরক ভগদত্ত কান্তেশ্বর দিছে, সেটা পরম্পরায় মহারাজা অনন্ত রায় তার ভক্ত, তার প্রজাগণক, তার সাংবিধানিক জ্ঞান, বুদ্ধি, সমস্ত বিষয় ডেভেলপমেন্ট, অর্থাৎ শিক্ষা দীক্ষা, তার অধিকার, তার সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সমস্ত এই ভূখণ্ডের মানুষগুলা সুন্দর করে গড়ে তুলছে। গড়ে তোলার সাথে সাথে সমস্ত ভারতবর্ষত মহারাজ অনন্ত রায় ক্ষত্রিয় বীর রাজপুত জাতিটা একত্রিত করার জন্যে তার আপ্রাণ চেষ্টা করিবার লাগছে। আর সেই হিসাবে আমরা এলা যেটা আমরা দেখিবার লাগছি যে বংশ পরম্পরায় নরক, ভগদত্ত, ইন্দ্র ইন্দ্রদেব স্বর্গপুরী রাজা যেমন রাজবাড়ি সুন্দরভাবে জীবন যাপন করিয়া আসছে, অতুলনীয় রাজবাড়ি, স্বর্গতুল্য রাজবাড়ি, সেই হিসেবে মহারাজ অনন্ত রায়ের আমরা এই যে রাজবাড়িটা বা দেখি পাওয়া লাগছে, এটা মহারাজ অনন্ত রায়ের রাজপ্রাসাদ আমরা তোমাক দেখাবার লাগছি, যেটা সারা বিশ্বের এটা যে সূক্ষ্ম কারুকার্য সূক্ষ্ম কারুকার্য হাতে গড়া যে একটা রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদের যে রাজপ্রাসাদের যে সূক্ষ্ম ভাস্কর্য, সে ভাস্কর্যটা মহারাজা অনন্ত রায় নিজের হাতত এটা গড়েয়া তুলছে, ফুটি তুলছে। বিভিন্ন আমার যে রাজবংশী ক্ষত্রিয় জনজাতির যেটা বা মানুষগুলো আছে, এই মানুষগুলা মহারাজের যে সূক্ষ্ম ভাস্কর্য মনত যে অন্তর ছিল, সেই অন্তরে ওটা ফুটি তুলছে, ফুটি তুলে সেগুলো শিল্প দিয়ে এটা সাজিয়ে সুন্দর করে গড়ে তুলছে। সেই হিসেবে আজকে দীপাবলি দীপাবলি পূজা উপলক্ষে, কালী পূজা উপলক্ষে সেই রাজবাড়িটা ইন্দ্রতুল্য রাজবাড়ির মতন, যেটা ভগদত্তের যেটা নরকের rajbari ছিল, সেটা সুন্দরভাবে দেখার জন্য দেশ বিদেশ থাকি যেমন দেখি বেড়াচ্ছে, আজকে আমরা একটা দেখিবার লাগছি যে এইটা যে রাজবাড়ি, বড়গুলা যে রাজপ্রাসাদ, যে রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা সুন্দরভাবে গড়ে উঠছে। মুই তোমাকে ভালো করে দেখাবার লাগছে, দেখো কত সুন্দরভাবে গড়ে উঠছে। এই যে রাস্তা, এই রাস্তাটা সুন্দরভাবে সাজে দিছে। সাজে দেওয়ার পর তার যে এই যে সুন্দর একটা মানে স্বর্গভূমি, স্বর্ণ যেটাকে গোল্ডেন কালার, সোনার কালার দিয়ে একটা অরিজিনালি যে তৈরি করছে, তার পরিপ্রেক্ষিতে আলোকসজ্জা সুন্দরভাবে সাজে দিছে। যে দেখি বলছেন, দেখিয়া সবাই উপভোগ করি পাবেন যে কত সুন্দর। দেখো, এটাই আমার স্বর্গভূমি, এটাই আমার স্বর্গ মনে করি। দেখিবার লাগছেন, উপর থাকি দেখিবার লাগছে, দেখে দিচ্ছ এই যে ঝান্ডা উপরে, এই যে রাজ দরবারত এখন রাজ দরবার যেটি হয়, প্রজাগুলাক নিয়ে যে মহারাজা আলোচনা করে, সেই প্রজাগুলাক আলোচনা করিবার লাগছে।
এই যে দেখো, এটা রাজবাড়ির রাজ দরবার হয়, মহারাজা অনন্ত রায় তার প্রজাগুলো নিয়ে রাজ দরবার করে। এই রাজ দরবারের মানুষ বসিয়েছে বর্তমান আনডিভাইডেড গোয়ালপাড়া থেকে। এতে কোনো আমার বিভিন্ন সংগঠনের মানুষগুলো আছে। আজকে যেহেতু আমার কালী পূজা হয় আমার সারাউন্ডিং এলাকায়, যেটা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কুচবিহার, আনডিভাইডেড গোয়ালপাড়া, আসাম, এমরা মহারাজক মানে প্রসাদ দেওয়ার জন্য আছে। অর্থাৎ আজকে আমার বলি হয়, মানে ছাগল বলি হয়, সেটা প্রসাদ নিয়ে আসছে, ফলমূল, বিভিন্ন প্রসাদ এই যে রাজ দরবারত বসছে। আর এই যে দেখো, এটা কোনো এমন করিয়া সাজানো আছে যেটা রাজ দরবার বংশ পরম্পরায় আমার পূর্বপুরুষ যেটা ইন্দ্রদেব, ইন্দ্রদেব করছে প্রথম স্বর্গপুরীর মহারাজা, অর্থাৎ মানব সভ্যতার ভূখণ্ডের প্রথম রাজা ইন্দ্রপুরী, এমন সুন্দরভাবে শাসন করছে। সেই শাসনটা প্রাগজ্যোতিষপুরে যেটা সুন্দরভাবে করছে নরক, সেই নরকের বংশভূত পরবর্তীতে ভগদত্ত ওই প্রাগজ্যোতিষপুরে করছে। ভগদত্তের পরবর্তীকালে তার যে বংশধর অনন্ত মহারাজা কান্তেশ্বর, মহারাজা কান্তেশ্বর গোসানি মারিত সেইভাবে রাজত্ব করছে সুন্দরভাবে। আর বর্তমান আমার বড়গিলা রাজপ্রাসাদত মহারাজা অনন্ত রায় ঠিক একইভাবে প্রজা পালন করিবার লাগছে। সময়ের সংকেত, যেটা সময়ের বড় অভাব, সময় হলে সবকিছু ঠিক হয়ে যাবে, তখন সবকিছু আবার সুন্দরভাবে বংশ পরম্পরায় সেই একই নিয়ম নীতিতে আবার সেই পূর্বের অবস্থান অবস্থানত আমরা ফিরে আসিবার পামো। যেহেতু মুই তোমার আগতে কচুম যে আমরা ক্ষত্রিয় বীর রাজপুত জাতি, যা সারা ভারতবর্ষত বিরাজমান, আর আমার আদর্শটাই হচ্ছে, আমার নীতি ধর্মটাই হচ্ছে দেশ শাসন করা। সেই আমরা স্বর্গপুরী, স্বর্গের এটা বর্তমান আমার রাজধানী, যেটা পরম্পরায় আমার চার যুগ ধরে চলে যাচ্ছে। আমরা সেই ভূখণ্ডের মানুষ, আমার মাটি হচ্ছে আমার কথা কয়, অর্থাৎ আমরা দেশ শাসন করি, প্রজা পালন করি, প্রজাক নিরাপত্তা দান করি, রাজ্য রক্ষা করি, আমার এটাই ধর্ম। আমার ক্ষত্রিয়, আমার ধর্ম হচ্ছে অস্ত্রধারী। আমার পূজা হচ্ছে শিব আর চণ্ডী, অলৌকিক শক্তি, শিব আর চণ্ডীর উপাসক। আর আমার হচ্ছে কর্মই হচ্ছে ভূখণ্ড বা দেশ রক্ষা করা, অর্থাৎ দুষ্টের দমন, শিষ্টের পালন করাই হচ্ছে ক্ষত্রিয় বীর রাজপুত রাজপুতের কাজ। জয় শিবচণ্ডী। কেমন লাগছে তোমরা সবাইগুলো দেখিবার পাবেন, কমেন্ট করবেন।
হুম, এটাই। এইবারে তোমরা পুরাটা এই যে মুই ভিতরত আসুম, এই যে ভিতরত আসুম মানে বাউন্ডারি ভিতরে যে বাউন্ডারিটা দেখবার লাগছুম, এটা বাউন্ডারি, এটা বাউন্ডারি, এটা বাউন্ডারি। এটা যে রানীমা, এই যে ঠিক আছে, তো দেখির পাইলেন।